রোদের তাপ কমতে শুরু করেছে। রাতের দিকে সকালে সামান্য শীত বোধ হচ্ছে, আর এই সময় যথারীতি ভিড় জমাতে শুরু করেছে শীতের অতিথিরা। পরিযায়ী পাখিদের কলকাকলিতে মুখরিত হয়ে উঠেছে জামুগুড়িহাটের মন্ত্রপুকুরি। জামুগুড়িহাটের বড়ভগিয়া গ্রামের মন্ত্রপুকুরিতে এখন অতিথি পাখিদের কলরব। পরিযায়ী পাখিদের আগমনে রচিত হয়েছে মনোরম প্রাকৃতিক দৃশ্য। প্রত্যেক বছরের মতো এবারও শীতের আগমনের সূচনাতেই এসে পড়েছে নানা প্রজাতির অতিথি পাখি। এই অতিথিরা মূলত নানা প্রজাতির হাঁস। পাখিদের কলরবে জামুগুড়িহাটের মন্ত্রপুকুরিতে যেন উৎসব লেগেছে। প্রতি বছরই অক্টোবরের শেষ দিকে আসে এই পাখিরা। রোদের তাপ বাড়তে শুরু করলেই মার্চের শেষ দিকে বিদায় নেয় পাখিরা।
এইটো হৈছে জামুগুৰিহাটৰ বৰভগীয়া গাঁৱৰ মাজমজিয়াত থকা ঐতিহাসিক পুখুৰীসমূহৰ ভিতৰত এটা উল্লেখযোগ্য পুখুৰী, মন্ত্ৰ পুখুৰী। প্ৰতি বছৰে এই মন্ত্ৰ পুখুৰীত এই বিশাল জলৰাশিৰ মাজলৈ বিভিন্ন ধৰণৰ পক্ষীৰ আগমন ঘটে আৰু ঠিক অক্টোবৰ মাহৰ শেষ মানৰ পৰা বুলি ফেব্ৰুৱাৰী মাৰ্চ মাহলৈকে ইয়াত চৰাইখিনি থাকে।
পাখিদের আগমনে আকর্ষণীয় হয়ে ওঠে মন্ত্রপুকুরি। এলাকার লোকজন সকাল সন্ধ্যা সেই মনোরম দৃশ্য উপভোগ করতে ভিড় জমান। এলাকার মানুষ সচেতন বলেই পাখিদের নিরাপত্তা বিঘ্নিত হয়নি, ফলে প্রতি বছর বাড়ছে পাখিদের সংখ্যা।
এটা খুব সুন্দৰ নান্দনিক সৌন্দৰ্য। আমাৰ অঞ্চলটোৰ মানুহে এই নান্দনিক সৌন্দৰ্য উপভোগ কৰিবলৈ ৰাতিপুৱা ফুৰিবলৈ আহোঁতে হওক বা আবেলি সময়তো হওক বহুত মানুহৰ ইয়াত সমাগম হয়। আৰু পৰ্যায়ক্ৰমে যে ৰাইজৰ নিৰাপত্তা দি ৰখাৰ কাৰণে এই অঞ্চলত ক্ৰমান্বয়ে পক্ষীৰ পৰিসংখ্যাটো বাঢ়িছে আগতকৈ।
এলাকার বাসিন্দাদের সচেতনতার জন্য এখানে পাখিরা নিরাপদ। অনেকেই মনে করেন মন্ত্রপুকুরিকে ঘিরে পর্যটন জমে উঠেছে, তবে এক্ষেত্রে সরকারকে এগিয়ে আসতে হবে। স্থানীয় বাসিন্দারা প্রকৃতির বৈচিত্র্য রক্ষায় সচেষ্ট বলেই চোরা শিকারীদের লোলুপ দৃষ্টি থেকে আজও সুরক্ষিত রয়েছে মন্ত্রপুকুরি। Bureau report, N K T V Bangla.